24-এর গণ অভ্যুত্থানে শত শত জেনোসাইডের বিচার করতে হবে। এর উত্তর হচ্ছে শাপলা গণহত্যার বিচার করতে হবে, পিলখানা গণহত্যার বিচার করতে হবে, শত শত হাজার হাজার ক্রসফায়ার, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের বিচার করতে হবে এবং সেটা আমাদের আমলেই করতে হবে, যেন আমাদের উত্তর প্রজন্মকে এই প্রশ্নের দায় নিয়ে বেঁচে থাকতে না হয়। অভ্যুত্থানের বিচার চাচ্ছি। এই যে ফ্রেমটাকে রিওয়াইন্ড করে আচ্ছা তাহলে ৭১টাকে রিজলভ করে আসি, তারপরে ২৪-এ ফিরবো, এর মানে হচ্ছে যে আপনার বাচ্চা পরশুদিন একটা দুষ্টামি করছিল, আপনি কিছু করেন নাই, কিন্তু আজকে দুষ্টামি করার সাথে সাথে নগদে একটা চট দিচ্ছেন, তখন বললেন যে কি ব্যাপার পরশুদিন তো মারো নাই, তাহলে আজকে মারলা কেন? মানে এইটা তো যুক্তি হইতে পারে না। তো এই জন্য এই কোশ্চেনের ফ্রেমটা প্রবলেম্যাটিক এবং এই প্রশ্নের উত্তর আওয়ামী লীগকে দিতে হবে। কেন সিমলা এগ্রিমেন্ট করে, ত্রিপক্ষীয় চুক্তি করে, ডক্টর কামাল এখনও বেঁচে আছে, তাকে ডেকে এনে আপনারা একদিন জিজ্ঞেস করেন যে কেন আপনারা সেই দিন তাদেরকে মাফ করে দিয়েছেন, one of the signatories on behalf of the country, কেন আপনারা সেটা রিজলভ করেন নাই? কেন ৯৩,০০০ সোলজারকে ইন্ডিয়া পাকিস্তান পাঠায় দিচ্ছে? কেন সেই বিচারের দায় দায়িত্ব বাদ দিয়ে ৭৪ সালে শেখ মুজিব ভুট্টোকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে? কেন শেখ মুজিব নিজে করাচিতে ওয়াইসির কনফারেন্সে গেছে? এই প্রশ্নের দায় শতভাগ আওয়ামী লীগের। অতএব ৭১ প্রশ্নের ডিলিংস আমরা কেউ করব না, এই ব্যাপারে আমাদের কোনো অব্লিগেশন নাই। ২৪-এর গণ অভ্যুত্থানে আমরা যারা রোল প্লে করেছি, এই প্রশ্ন করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে, আমাদেরকে প্রতিনিয়ত একটা ২৪-এর গিলটি ফিলিংসের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। ২৪ করে যেন আমরা মানে প্রচণ্ড রকম একটা কবিরা গুনাহ করেছি, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, এবং তওবা করতে হবে কোত্থেকে? আমার জন্ম যতই পরে হোক ৭১ থেকে আমাকে তওবা করা শুরু করতে হবে। এই ফ্রেমটা হলো দিল্লির ফ্রেম। এই ইনক্লুশনের ফ্রেম হচ্ছে আমাকে আবার ইতিহাসের ডিসকোর্সে ফিরায় নিয়ে যাওয়ার ফ্রেম, ওই ট্যাগিং এবং ডিভিশনে ফিরায় নেওয়া, এবং it's a very risky dangerous business. ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। একটা প্রাসঙ্গিক প্রশ্ন যে আজকে থেকে ৫০ থেকে
বিএনপি সহ সকল রাজনৈতিক দল মাঠে ছিল দেখে আমাদের ছাত্ররা, এই যে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মাঠে ছিল, সকল পর্যায়ের সবাই গার্জিয়ানরা মাঠে নেমে এসেছিল, তারা মারা গেছে, রক্ত দিয়েছে। সেই জন্য আমরা আজকে এখানে বসে একটা নতুন বাংলাদেশের সন্ধিক্ষণে বাংলাদেশ আপনি করতে পারছেন, আমরা কথা বলতে পারছি। So that is the reality. ২৪কে কেউ অস্বীকার করে না, ২৪কে কিন্তু আমরা ২৪কে ইউনাইটেডলি দেখতে চাই, একটা ইউনাইটেড বাংলাদেশ এক হিসেবে ২৪কে আমরা দেখতে চাই। আমরা ৭১কে আমি এটা বাংলাদেশ, আনফর্চুনেটলি বাংলাদেশ এমন একটা দেশ যেখানে এখনো আমাদের স্বাধীনতা সেটেলড না, স্বাধীনতা যুদ্ধ সেটেলড না, মুক্তিযুদ্ধ সেটেলড না। ওয়াই? আমি মনে করি যে এটা আমাদের প্রজন্মেরই বা আমাদের এই প্রজন্মের এই ছেলেমেয়েদেরই দায়িত্ব ৭১ সেটেল করা। অবশ্যই আমাদের ৭১, কারণ যারা সিনিয়ররা যদি না পেরে থাকে সে তাদের ব্যর্থতা, সে তাদের ব্যর্থতা। আমরা কেন হিস্ট্রিকে সেটেল করে সামনের দিকে এগোতে চাবো না? আপনি ১৮ বছরের, ২০ বছরের, ২১ বছরের ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন, they are not worried about 71, they are worried about তাদের চাকরি হবে কিনা, তাদের ঘুষ দিতে হবে নাকি, তারা একটা এন্টারপ্রেনার যদি হয় তারা ব্যাংক থেকে লোন পাবে নাকি। That is their concern. So let's move on. Thank you.
যে 24কে কেউ, 24কে কেউ অস্বীকার করে না। 24-এর কারণে।